বলা হয়, একজন বাবা নিজের হারেও খুশি হন যদি তাকে হারায় তার নিজের সন্তান, আর একজন গুরু সবচেয়ে বেশি গর্ব অনুভব করেন যখন তার শিষ্য তাকে ছাড়িয়ে যায়। গতকাল রাতে গুয়াহাটিতে ঠিক এমনই একটি মুহূর্ত তৈরি হয়েছিল। অভিষেক শর্মা মাত্র 20 বলে 68 রান করে নিউজিল্যান্ডের বোলিং আক্রমণকে তছনছ করে দেন। পুরো ভারত তখন উদযাপনে মেতেছিল। কিন্তু চণ্ডীগড়ে বসে একজন মানুষ, যাকে আমরা সবাই সিক্সার কিং নামে চিনি, তিনি টিভির সামনে দাঁড়িয়ে চোখের জল ফেলছিলেন। হ্যাঁ, কথা হচ্ছে যুবরাজ সিংয়ের। অভিষেকের ব্যাট থেকে বেরোনো প্রতিটি শটের সঙ্গে সঙ্গে যুবিপাজির চোখে দেখা যাচ্ছিল আলাদা এক আলো। ম্যাচের পর তিনি যা বলেছিলেন, সেটাই এই মুহূর্তকে ইতিহাসে আলাদা জায়গা করে দিয়েছে। আজকের ভিডিওতে আমরা সেই আবেগঘন মুহূর্তের কথাই বলবো। বন্ধুরা, ভারত ও নিউজিল্যান্ডের মধ্যে গুয়াহাটিতে অনুষ্ঠিত তৃতীয় টি-20 ম্যাচে ভারত ইতিহাস করে ফেলে। 154 রানের লক্ষ্য মাত্র 10 ওভারেই তাড়া করে ফেলে টিম ইন্ডিয়া। 8 উইকেটের জয় আর সিরিজ নিজেদের নামে 3-0। এই জয়ের মূল কারিগর ছিলেন অভিষেক শর্মা। মাত্র 14 বলে হাফ সেঞ্চুরি করে তিনি টি-20 ক্রিকেটের ইতিহাসে নিজের নাম লিখে ফেলেন। 20 বলে 68 রান, স্ট্রাইক রেট 340। কিন্তু আজ আমরা শুধু পরিসংখ্যানের কথা বলবো না, আমরা কথা বলবো সেই মানুষটির যিনি এই হিরেটিকে গড়ে তুলেছেন, যুবরাজ সিং। শৈশব থেকেই যিনি অভিষেক শর্মার পাশে ছিলেন, নেট প্র্যাকটিস থেকে মানসিক শক্তি, সব কিছুতেই যার অবদান রয়েছে। গতকাল যখন অভিষেক লকি ফার্গুসন আর স্যান্টনারের মতো বোলারদের ওপর দাপট দেখাচ্ছিলেন, তখন অনেকেই তার মধ্যে যুবরাজ সিংয়ের ছায়া দেখতে পাচ্ছিলেন। ম্যাচের পর যুবরাজ সিং সোশ্যাল মিডিয়া ও এক সাক্ষাৎকারে নিজের মনের কথা খুলে বলেন। এই বক্তব্যের গুরুত্ব বুঝতে হলে আমাদের একটু পেছনে ফিরতে হবে। যখন যুবরাজ সিং ক্রিকেট থেকে অবসর নেন, তখন তার মনে একটা খচখচানি ছিল। তার মনে হতো, ভারতীয় দলে আর তার মতো বাঁহাতি নির্ভীক ম্যাচ উইনার ব্যাটার নেই। অনেকে এসেছেন, কিন্তু যুবিপাজি সেই আগ্রাসন আর ক্লাস খুঁজে পাচ্ছিলেন না। তারপরেই তার দেখা হয় পাঞ্জাবের এক তরুণ ছেলের সঙ্গে, অভিষেক শর্মা। যুবরাজ অভিষেকের মধ্যে নিজেকে খুঁজে পান। একই ব্যাকলিফট, একই ফলোথ্রু, একই নির্ভীক মানসিকতা। তিনি অভিষেককে নিজের ছায়ায় নিয়ে নেন, ঘণ্টার পর ঘণ্টা নেটে অনুশীলন করান, ভুল করলে ধমক দেন, কারণ তিনি চাইতেন অভিষেক যেন তার করা ভুলগুলো না করে। কিন্তু চাপও কম ছিল না। আইপিএল হোক বা ঘরোয়া ক্রিকেট, প্রতিবারই অভিষেকের সঙ্গে যুবরাজ সিংয়ের তুলনা করা হতো। ছোট যুবি, ইউভির কপি, এই কথাগুলো শুনতে ভালো লাগলেও একজন তরুণ ক্রিকেটারের জন্য এটা ভীষণ বড় বোঝা। যুবরাজ নিজেও এই তুলনা নিয়ে চিন্তিত ছিলেন। তিনি চাইতেন না এই চাপ অভিষেকের প্রতিভাকে দমিয়ে দিক।
গুয়াহাটির ম্যাচের আগেও সেই টেনশন ছিল। অভিষেক নিজের জায়গা পাকা করার লড়াইয়ে ছিলেন। কিন্তু গতকাল যা হলো, তাতে সব প্রশ্নের জবাব মিলেছে। এই ইনিংসটা শুধু একটা হাফ সেঞ্চুরি নয়, এটা ছিল একজন গুরুর বিশ্বাসের জয়। যখন অভিষেক লকি ফার্গুসনের বলে সেই কাট শট খেললেন, যুবরাজের মনে পড়ে গিয়েছিল 2007 সালে ব্রেট লির বিরুদ্ধে তার সেই শট। স্পিনারদের বিরুদ্ধে অভিষেক যেভাবে টাইমিং দিয়ে খেললেন, তা ছিল একদম যুবরাজ সিংয়ের স্টাইল। 14 বলে হাফ সেঞ্চুরি। ভারতের দ্রুততম টি-20 হাফ সেঞ্চুরির রেকর্ড যুবরাজের 12 বলে। অনেকে হলে নিজের রেকর্ড ভাঙার ভয়ে অস্বস্তি বোধ করতেন, কিন্তু যুবরাজ চেয়েছিলেন অভিষেক যেন সেই রেকর্ডও ভেঙে দেয়। ম্যাচের পর যুবরাজ সিং আবেগ ধরে রাখতে পারেননি। তিনি বলেন, "আজ আমার কাছে ভাষা নেই। আমি বহু বছর ধরে এই দিনের অপেক্ষায় ছিলাম। আজ অভিষেক যা করল, তাতে মনে হলো আমার ক্রিকেট জীবন সম্পূর্ণ হয়ে গেল। তিনি আরও বলেন, "লোকে আমাকে সিক্সার কিং বলে, কিন্তু আজ আমি বলতে চাই, আসল সিক্সার কিং এসে গেছে।" এই কথা বলতে বলতেই যুবরাজ সিং চোখের জল ধরে রাখতে পারেননি। তিনি বলেন, "আমার ক্যান্সারের সময় আমি ভেবেছিলাম সব শেষ। আজ বুঝলাম, ক্রিকেট কখনো মরে না, শুধু এক শরীর থেকে আরেক শরীরে যায়।" শেষে অভিষেকের উদ্দেশ্যে তার বার্তা ছিল স্পষ্ট, "এটা শুধু শুরু, মাথা ঠান্ডা রাখিস, অনেক দূর যেতে হবে।" বন্ধুরা, এই বক্তব্য শুধু প্রশংসা নয়, এটা একজন গুরুর আশীর্বাদ। আজ গুয়াহাটির রাত সাক্ষী রইল, ভারতীয় ক্রিকেটে এক নতুন অধ্যায় শুরু হয়েছে। অভিষেক ব্যাটে যা করলেন সেটা দুর্দান্ত, কিন্তু যুবরাজ সিং মুখে যা বললেন সেটা অমূল্য। আপনার কি মনে হয়, অভিষেক কি একদিন যুবরাজ সিংয়ের রেকর্ড ভাঙতে পারবেন? কমেন্টে লিখুন, "Yuvi is a legend." Video ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন, আর এমন আরও আবেগঘন ক্রিকেট গল্পের জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।